খাবার খেয়েছো? উঠে বসো, ঘামিয়ে গেছে তো পুরো রোদ্দের তাপে। এতটাই মানসিক দিক দিয়ে হারিয়ে গেছে, তার মাথা রোদ্দুর দিকে দিয়ে শুয়ে রয়েছে, পুরো ঘামিয়ে গেছে রোদে। কতটা যে গরম, কতটা রোদ সে বুঝতে পারছে না, সে এতটাই মানসিক দিক দিয়ে হারিয়ে গেছে, খুবই। প্রথমে যারা যারা ভিডিও আছো, প্রথমে এমনি এত গরম, গরমের মধ্যে এই রোদ্দুরের মধ্যে শুয়ে রয়েছে, এই রোদের দিক এত গরম, মানে আমরা একটা স্যান্ডো গেঞ্জি করে থাকতে পারি না, এত গরম। আর এই গরমের মধ্যে সে এই রোদের তাপে মাথা দিয়ে শুয়ে রয়েছে, রোদের তাপে পুরো ঘামিয়ে গেছে, মানে তার একটু মানে বুঝতে পারছে না যে রোদের তাপ কতটা, যে গরম কতটা, তার এতটাই এতটাই অবস্থা খারাপ। তাকে এখন ডাকবো, ডেকে দেখি খাবার খায় নাকি, পুরো অবস্থা খারাপ। সে রোদ্দুর তাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে রয়েছে, পুরো ঘামিয়ে গেছে সে। কাকি উঠে বসো, খাবার দেবো, খাবার। খাবার খেয়েছো? খাবার খেয়েছো? উঠে বসো, ঘামিয়ে গেছে তো পুরো রোদ্দের তাপে। এতটাই মানসিক দিক দিয়ে হারিয়ে গেছে, তার মাথা রোদ্দুর দিকে দিয়ে শুয়ে রয়েছে, পুরো ঘামিয়ে গেছে রোদে। কতটা যে গরম, কতটা রোদ সে বুঝতে পারছে না, সে এতটাই মানসিক দিক দিয়ে হারিয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। এই ছাওয়ায় বসে, ছাওয়ায়। এই দিক তাকাও কাকি, নমস্কার। কোথায় বাড়ি তোমার? বাড়ি কোথায়? বাড়ি মনে আছে কোথায়? হ্যাঁ, এদিকে তাকাও। খাবার খেয়েছো? খাবার খেয়েছো? বাড়ি কোথায় মনে নেই? মনে নেই? কোথায় থাকো, কোথায়? একে জিজ্ঞেস করছি বাড়ি কোথায়, থাকো কোথায়, কিছুই বলতে পারছে না। সে শুয়েছিল, দেখলেই তো খারাপ অবস্থায় শুয়েছিল, সেই রোদের মধ্যে মাথা দিয়ে শুয়ে রয়েছে, এতটাই গরম, গরমে বুঝতে পারছে না যে কতটা রোদের তাপ, পুরো ঘামিয়ে গেছে, এতটাই অবস্থা খারাপ। সে টোটালি মানসিক দিক দিয়ে হারিয়ে গেছে, তার বোঝার ক্ষমতা নেই রোদের তাপ কতটা। রোদ্রের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়েছিল, তারপর আমরা ডাকলাম, ডেকে তাকে তুললাম, তুলে এখন খাবার দেবো। বলছি তোমার বাড়ি কোথায় মনে আছে? কোথায়? কিছু মনে নেই?
তাকে জিজ্ঞেস করছি বাড়ি কোথায়, একা একা কথা বলছে, কিছু বুঝতে পারছি না তার কথা। নাম কি? নাম কি তোমার? নাম কি? কিছু কিছু মনে আছে? বাড়ি কোথায়, নাম কি জিজ্ঞেস করছি, কিছু মনে আছে? কিছুই বলতে পারছে না। ঠিক আছে, খাবার দিচ্ছি, খাবার খাওয়া। এখন খাবারটা নিয়ে আয়। কোথায় থাকো বলতে পারছো না? আমার দিকে তাকাও, কোথায় থাকো? হ্যাঁ, নাম কি? এই যে এদিকে তাকাও, কোথায় বাড়ি তোমার? খাবার খেয়েছো? সকাল দিয়ে কিছু খাবার খেয়েছো? একা একা বকছে, কোনো কথা আমি বুঝতে পারছি না কি বলছে। ঠিক আছে, খাবারটা খাওয়া, হ্যাঁ, খাবার দিচ্ছি। কিছুই তো বুঝতে পারছি না তোমার কথা কি বলছো। এদিকে দাও, হাত দাও, হাতটা দাও, হাতটা দাও। হাতে কি গাড়া গাড়ার হাতে পড়েছো কেন? দেখেছো কি হয়েছে হাতটা? হাতে দাগ হয়ে গেছে। গাড়ার হাতে পড়ে? গাড়ার হাতে পড়বে না। হাত দাও, হাত ধুয়ে দিই। এদিকে দাও।
Local arriving on platform number 4.
কিছু বলছো না? এত জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়, নাম কি, কিছু বলতে পারছো না? খাও খাও, আস্তে আস্তে খাও, খাবার খাও। আসলাম, হ্যাঁ, খেয়ে নাও, হ্যাঁ? তুমি তো বললো না কোথায় বাড়ি কোথায় ঘর, কিছু জিজ্ঞাসা করলাম এতবার। খেয়ে নাও, হ্যাঁ, আসলাম।